যোগেশ্বর শ্রীকৃষ্ণ ঈশ্বরের উপাসনা করতেন, আর আপনারা সেই কৃষ্ণের উপাসনা করেন। আপনারা তো ভাগবত পুরাণও মানেন না। অপু দাস আমাদের একটি পোস্টে এই মন্তব্যটি করেছেন। ইনি বলতে চাইছেন যে শ্রীকৃষ্ণ একজন মানুষ ছিলেন বা একজন যোগী ছিলেন যিনি নিজেই ঈশ্বরের উপাসনা করতেন, অথচ আমরা সেই মানুষ শ্রীকৃষ্ণকেই ঈশ্বর জ্ঞানে পূজা করছি। উনি তার যুক্তির সপক্ষে শ্রীমদ্ ভাগবত থেকে একটি প্রমাণ শ্লোকও উদ্ধৃত করেছেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 70তম অধ্যায়ের পঞ্চম শ্লোক। এবং ওনার মতে উক্ত শ্লোকটির ভাবার্থ হল, যিনি এক এবং জ্যোতিস্বরূপ, অনন্ত অব্যয়, অর্থাৎ এক রূপ বা এক রসে বিদ্যমান এবং সর্বত্র নিজ অবস্থান হেতু নিয়ত অন্যায় কার্য দূর করেন এবং যাকে ব্রহ্ম বলা হয়, যিনি এই বিশ্ব চরাচর সৃষ্টি, স্থিতি ও প্রলয় করার সামর্থ্যযুক্ত, শ্রীকৃষ্ণ তাঁরই উপাসনা করতেন। দেখুন, শ্রীকৃষ্ণকে একজন মানুষ বা একজন যোগী মনে করার পূর্ণ অধিকার আপনার আছে, কিন্তু আপনার সেই ভাবনাকে অন্যের উপর চাপিয়ে দিতে আপনি একটা গ্রন্থের একটি শ্লোকের ভুল অনুবাদ করে মানুষের সামনে তুলে ধরবেন, এটা কিন্তু সমীচীন নয়। তাও আবার শ্রীমদ্ ভাগবতের শ্লোক, যে ভাগবতের পাতায় পাতায় ভগবান শ্রীকৃষ্ণকে পূর্ণতম পরব্রহ্মরূপে প্রতিপন্ন করা হয়েছে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 28 নং শ্লোকে বলা হয়েছে, এতে চাংশে কলাহ পুংসঃ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকম মৃডয়ন্তি যুগে যুগে। অর্থাৎ শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, সমস্ত অবতারগণ তারই অংশ বা কলা। যুগে যুগে দৈত্যপীড়িত ভুবনকে ইনি পরিত্রাণের দ্বারা সুখ দিয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায়ের 18, 19 ও 20 নং শ্লোকে গঙ্গাপুত্র ভীষ্ম যুধিষ্ঠির মহারাজকে বলছেন, শ্রীকৃষ্ণ সাক্ষাৎ পরমেশ্বর ভগবান, সকলের আদি কারণ ও পরম পুরুষ নারায়ণ, নিজের মায়ায় বিশ্ব সংসারকে মোহিত করে যদুকুলে অবতীর্ণ হয়ে প্রচ্ছন্ন থেকে লীলা করেছেন। তার মহাপ্রভাব অগম্য ও রহস্যময়। হে যুধিষ্ঠির, ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং স্বয়ং ভগবান কপিলই তা জানেন। তোমরা যাকে মাতুল সম্পর্কিত ভাই, প্রিয় মিত্র এবং সর্বাপেক্ষা হিতকারী বলে মনে করো এবং স্নেহবশত যাকে কখনো মন্ত্রী, কখনো দূত, আবার কখনো সারথি করতেও ইতস্তত করনি, তিনি স্বয়ং পরমাত্মা। ভাগবতের একাদশ স্কন্ধের ষোড়শ অধ্যায়ের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ শ্লোকে উদ্ধবজি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে ভগবান, আপনি স্বয়ং পরব্রহ্ম, আপনার আদিও নেই, অন্তও নেই, আপনি আবরণ রহিত ও অদ্বিতীয় তত্ত্ব। প্রাণীকুল ও পদার্থসমূহের সৃষ্টি, স্থিতি ও লয়ের কারণ একমাত্র আপনি। উচ্চ নিম্ন সকল প্রাণীর মধ্যে আপনিই বর্তমান। মন ও ইন্দ্রিয় নিচয়কে বশীভূত করতে অক্ষম ব্যক্তিগণ আপনাকে জানতে পারে না। ব্রহ্মবেত্তা ব্যক্তিগণই আপনার যথোচিত উপাসনা করতে সক্ষম। সমস্ত প্রাণীকুলের জীবনদাতা হে প্রভু, আপনি তো প্রাণীকুলের অন্তরাত্মা, আপনি তাদের মধ্যে গুপ্ত থেকে লীলা করেন। আপনি তো সকলকেই দেখে থাকেন, কিন্তু জগতের প্রাণীকুল আপনার মায়ায় এতই মোহিত যে তারা আপনাকে দেখতে পায় না। এবং আপনারা যারা শ্রীমদ্ ভাগবতের আলোকে এটা প্রতিপন্ন করতে চান যে ঈশ্বর নিরাকার এবং শ্রীকৃষ্ণ নিজেই সেই নিরাকার বা নির্বিশেষ ব্রহ্মের উপাসনা করতেন, তাদের উদ্দেশ্যে বিনম্রতা নিয়ে বলতে চাইব, আপনারা অনুগ্রহ করে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চদশ অধ্যায়ের 17 নং শ্লোকটি একটু দেখে নেবেন, যে শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি নির্গুণ ব্রহ্ম, নির্গুণে ব্রহ্মণি ময়ি। এছাড়াও দশম স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে বলা হয়েছে, ইনি হচ্ছেন সেই পরম ব্যক্তি যাকে মহান মুনি ঋষিরা নির্বিশেষ ব্রহ্মরূপে জানেন এবং সাধারণ মানুষেরা জরা প্রকৃতির সৃষ্টি বলেই মনে করেন। এবারে চলুন ফিরে দেখি সেই শ্লোকটি যেটি অপু দাস তার কমেন্টে উল্লেখ করেছেন। মূল সংস্কৃত শ্লোকটি হল, একম স্বয়ং জ্যোতির অনন্যম অব্যয়ম স্বসংস্থায়া নিত্য নিরস্ত কলমশম ব্রহ্মাখ্যম অসোদ্ভবনাশ হেতুভিঃ স্বশক্তিভির্লক্ষিত ভাবনিবৃত্তিম। এবং গীতা প্রেস থেকে প্রকাশিত শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকের যে অনুবাদ দেওয়া হয়েছে সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যিনি এক অনন্য অব্যয় ও স্বয়ং জ্যোতিতে দীপ্যমান, যিনি নিজ স্বরূপে নিত্য অবস্থানরত এবং যে কোনো প্রকার কলমশ দ্বারা অসংস্পৃষ্ট, যিনি সৃষ্টি স্থিতি ও লয়ের কারণরূপ ব্রহ্ম, ভগবান শ্রীকৃষ্ণ নিত্য সেই আত্মস্বরূপের ধ্যান করতেন। এর আগের শ্লোকটিতেও বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিদিন ব্রহ্ম মুহূর্তেই শয্যা ত্যাগ করতেন এবং হস্তবদনাদি প্রক্ষালিত করে নিজ মায়াতীত আত্মস্বরূপের ধ্যানে মগ্ন হতেন। তার দেহের রোমকূপ সকলে তখন যেন আনন্দের বিচ্ছুরণ হতো। সুতরাং ভাগবতের এই শ্লোক দুটিতে বলা হয়েছে যে মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ আত্মস্বরূপের ধ্যানে মগ্ন হতেন। এখানে কিন্তু একবারও বলা হয়নি যে তিনি ঈশ্বরের উপাসনা করতেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারকালীলা করছিলেন সেই সময়কার কথা এটা। তখন প্রতিদিন তিনি কি কি করতেন সেই সমস্ত নিত্য নৈমিত্তিক কার্যকলাপগুলি সংশ্লিষ্ট অধ্যায়টিতে বর্ণিত হয়েছে। উক্ত অধ্যায়টির নামই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যচর্যা। এবং তিনি যেহেতু মানবলীলা করছিলেন এবং একজন রাজার ভূমিকা পালন করছিলেন, তাই খুব স্বাভাবিকভাবেই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে তিনি প্রতিনিয়ত ধ্যান করতেন, যেটা একজন আদর্শ মানুষ তথা একজন আদর্শ রাজার অবশ্য কর্তব্য। কিন্তু যেহেতু তিনি পরমেশ্বর ভগবান, তাই প্রশ্ন হচ্ছে তিনি আলাদা করে কার ধ্যান করবেন? সেই জন্যেই এখানে বলা হচ্ছে যে তিনি আত্মস্বরূপের ধ্যান করতেন, অর্থাৎ নিজেই নিজের ধ্যানে মগ্ন হতেন। আত্মানম তমসঃ পরম বা স্বশক্তিভির্লক্ষিত ভাব নিবৃত্তিম। সুতরাং আপনি শ্রীকৃষ্ণকে কি মনে করবেন সেই স্বাতন্ত্র্য আপনার আছে, কিন্তু কথা হচ্ছে শ্রীমদ্ ভাগবতে কোথাও এই ধরনের কোনো কথা বলা হয়নি যে শ্রীকৃষ্ণ আলাদা করে ঈশ্বরের উপাসনা করতেন। এমনকি শ্রীমদ্ ভগবদ গীতায়ও ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে সর্বশক্তিমান ঈশ্বর তথা সমস্ত কারণের পরম কারণরূপে ঘোষণা করেছেন। সে নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অনুগ্রহ করে দেখে নেবেন। নমস্কার, হরে কৃষ্ণ।